পাশের এই ফটোটা দিয়ে আমি এই ভিডিওটি তৈরি করেছি, কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে দেখতেই পারছেন। সো এই ধরনের ভাইরাল ভিডিও টিকটকে বর্তমানে প্রচুর ভাইরাল হচ্ছে। সো আপনাকে ভাইরাল হতে হলে ট্রেন্ডিং ভিডিও ফলো করতে হবে। আর ট্রেন্ডিং ভিডিও তৈরি করার জন্য আপনারা গুগল প্লে স্টোরের ভিতরে প্রবেশ করবেন। এইখান থেকে আপনাদের সার্চ করে দিতে হবে জেমিনি এআই। জেমিনি এআই লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অফিসিয়াল অ্যাপসটি শো করবে। এখান থেকে ইনস্টল করে জাস্ট আপনাদের কাজ হবে ওপেন করা। ওপেন করার পর এখানে যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ ইমেজ, এই ক্রিয়েট এ ইমেজের উপর ক্লিক করে দিবেন এবং এইখান থেকে একটা প্রম্পটের প্রয়োজন হবে, সেই প্রম্পটটি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং এইখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে আমাদের গ্যালারি থেকে একটি ফটো ইনপুট করে নিতে হবে। ওকে ভিউয়ার্স, আমি কিন্তু এইখান থেকে এই ফটোটি ইনপুট করে নিয়েছি গ্যালারি থেকে এবং এইখানে এই প্রম্পটটা পেস্ট করে দিয়েছি। এবার এইখান থেকে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর কিন্তু আমি এই ফটোটা দিয়েছি এবং এই প্রম্পটটা দিয়েছি এবং এইখানে ন্যানো ব্যানানা কিন্তু লোড নিচ্ছে। সো এখানে লোড না পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। এবার কিন্তু লোড নেওয়া সম্পূর্ণ শেষ। এবার আমাদের ফটোটি কিন্তু তৈরি করে দিয়েছে। এবার যদি আমরা একটু নিচের দিকে স্ক্রল করি, দেখতেই পারছেন চমকটা কতটা রিয়েলিস্টিকভাবে আমাদের ফটোটা কিন্তু এইবার এখান থেকে তৈরি করে দিয়েছে। এখানে যে দেখতে পাচ্ছেন এই ফটোটা কিন্তু তৈরি করে দিয়েছে। আমি এই উপরের এই ফটোটা দিয়েছি এবং প্রম্পটটা দিয়েছি। এই ফটোটার উপর ক্লিক করে দিবেন। এইবার আপনাদের কাজ হবে এই ফটোটাকে আপনার গ্যালারিতে নেওয়ার জন্য এখানে এই সেভ আইকনটার উপর ক্লিক করে দিতে হবে। এই সেভ আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার এই ফটোটি আপনার গ্যালারিতে চলে যাবে। এইখান থেকে ব্যাক করবেন। এইবার আপনার গুগল প্লে স্টোরটি পুনরায় আবার ওপেন করতে হবে এবং এইখানে আপনাদের লিখে দিতে হবে Grok A I. So Grok A I লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অফিসিয়াল অ্যাপসটি শো করবে। এই অফিসিয়াল অ্যাপসটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখানেও আপনার ফোনে থাকা যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নেওয়ার পর এবার আপনাদের কাজ হবে এরকম ইন্টারফেস শো হবে। এবার এইখান থেকে এই অ্যামাজিং অপশনের উপর ক্লিক করে দিবেন। ফার্স্টে কিন্তু আপনার এ এস কে থাকতে পারে, এইখান থেকে অ্যামাজিং অপশনের উপর ক্লিক করে দিবেন। যদি অ্যামাজিং অপশনটা এখানে শো না করে তাহলে এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করে অ্যামাজিং অপশনটা সিলেক্ট করে নেবেন। এবার এরকম ইন্টারফেস শো হবে। একদম নিচের দিকে যদি লক্ষ্য করেন এইখানে যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনের উপর আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। যেই ফটোটি আমরা জেমিনি এআই অ্যাপ্লিকেশন থেকে তৈরি করেছি সেই ফটোটি এইখান থেকে ইনপুট করে নিতে হবে। ওকে ভিউয়ার্স, এবার কিন্তু আমরা এই ফটোটি ইনপুট করে নিয়েছি এবং এইখানে কিন্তু জেনারেটিং হচ্ছে, দেখতেই পারছেন এই ফটোটি কিন্তু জেনারেটিং হয়ে আমাদের ভিডিওতে কনভার্ট করে দিবে। এইখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে, কিংবা আপনি কি রিলেটেড ফটো থেকে ভিডিওটি তৈরি করতে চান ওনারা টাইটেলটা লিখে দিতে পারেন। সো আমি এখানে টাইটেলটা লিখে দিচ্ছি। ওকে ভিউয়ার্স, এইবার কিন্তু আমি এখানে টাইটেলটা লিখে দিয়েছি যে সামনের দিকে যেন দুইজনই হেঁটে আসে, অর্থাৎ এই টাইটেলটা লিখে দেওয়ার পর আপনারাও সেন্ড করবেন। সেন্ড করে দেওয়ার পর কিন্তু এইখানে হান্ড্রেড পার্সেন্ট খুব দ্রুতই হয়ে যাবে। আপনার ফোনের নেট কানেকশনটা কিন্তু অবশ্যই থাকতে হবে। দেখতেই পারছেন আমাদেরকে কিন্তু ফটো থেকে ভিডিওটি তৈরি করে দিয়েছে। সো এই সম্পূর্ণ প্রসেসটা আপনি যদি স্টেপ বাই স্টেপ ফলো করে তৈরি করেন তাহলে এইরকম same to same professional video তৈরি করতে পারবেন। এবার গ্যালারিতে নেওয়ার জন্য এই ডাউনলোড আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার এই ভিডিওটি কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে এবং সেইখান থেকে যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারেন। এই ভিডিওটি এই পর্যন্ত শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।